আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষা নিয়ে আর চিন্তা নয়, আজকের এই ভিডিওটি দেখলে গুরুত্বপূর্ণ আরবি বাক্য শিখে যাবেন। তাই আজকের ভিডিওটি না টেনে মনোযোগ সহকারেই দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম শব্দটি দেওয়া আছে ইনতা এশ ফিক্কির, এর অর্থ তুমি কি চিন্তা করছো। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করতে চান যে তুমি কি চিন্তা করছো, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা এশ ফিক্কির। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, এস শব্দের অর্থ কি, ফিক্কির শব্দের অর্থ চিন্তা করা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এশ ফিক্কির, এর অর্থ তুমি কি চিন্তা করছো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এশ সৌই আনা, এর অর্থ কি করব আমি। সে যদি বলতে চায় যে কি করব আমি, তখন এর আরবি বাক্যটি হবে এশ সৌই আনা। এখানে এস শব্দের অর্থ কি, সৌই শব্দের অর্থ করা, আনা শব্দের অর্থ আমি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এস সৌই আনা, এর অর্থ কি করব আমি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাক্কার বাব সাইয়ারা, এর অর্থ বন্ধ করো গাড়ির দরজা। আপনি যদি বলতে চান যে বন্ধ করো গাড়ির দরজা, তখন এর আরবি বাক্যটি হবে সাক্কার বাব সাইয়ারা। এখানে সাক্কার শব্দের অর্থ বন্ধ করা, বাব শব্দের অর্থ দরজা, সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাক্কার বাব সাইয়ারা, এর অর্থ বন্ধ করো গাড়ির দরজা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে রো ইনতা গুরফা নুম, এর অর্থ যাও তুমি রুমে ঘুমাও। আপনি যদি বলতে চান যে যাও তুমি রুমে ঘুমাও, তখন এর আরবি বাক্য হবে রো ইনতা গুরফা নুম। এখানে রো শব্দের অর্থ যাওয়া, ইনতা শব্দের অর্থ তুমি, গুরফা শব্দের অর্থ রুমে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা রো ইনতা গুরফা নুম, এর অর্থ যাও তুমি রুমে ঘুমাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে গুল সুরাসুরা আনা মাফি ওয়াক্ত, এর অর্থ তাড়াতাড়ি বলো আমার সময় নাই। আপনি যদি কাউকে বলতে চান যে তাড়াতাড়ি বলো আমার সময় নাই, তখন এর আরবি বাক্যটি হবে গুল সুরাসুরা আনা মাফি ওয়াক্ত। এখানে গুল শব্দের অর্থ বলা, সুরাসুরা শব্দের অর্থ তাড়াতাড়ি, আনা শব্দের অর্থ আমার, মাফি ওয়াক্ত শব্দের অর্থ সময় নেই। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা গুল সুরা সুরা আনা মাফি ওয়াক্ত, এর অর্থ তাড়াতাড়ি বলো, আমার সময় নেই। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাক্কার হাদা দিরিশা, এর অর্থ বন্ধ করো এই জানালা। আপনি যদি বলতে চান যে বন্ধ করো এই জানালা, তখন এর আরবি বাক্যটি হবে সাক্কার হাদা দিরিশা। এখানে সাক্কার শব্দের অর্থ বন্ধ করা, হাদা শব্দের অর্থ এটা, দিরিশা শব্দের অর্থ জানালা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাক্কার হাদা দিরিশা, এর অর্থ বন্ধ করো এই জানালা। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা খাল্লি হেনা, এর অর্থ এটা এখানে রাখো। আপনি যদি বলতে চান এটা এখানে রাখো, তখন এর আরবি বাক্য হবে হাদা খাল্লি হেনা। এখানে হাদা শব্দের অর্থ এটা, খাল্লি শব্দের অর্থ রাখা, হেনা শব্দের অর্থ এখানে। সব মিলিয়ে হচ্ছে হাদা খাল্লি হেনা, এর অর্থ এটা এখানে রাখো। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আনাফি তরিক, এর অর্থ আমি রাস্তায় আছি। আপনি যদি বলতে চান আমি রাস্তায় আছি, তখন এর আরবি বাক্যটি হবে আনাফি তরিক। এখানে আনা শব্দের অর্থ আমি, ফি শব্দের অর্থ আসি, তরিক শব্দের অর্থ রাস্তা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনাফি তরিক, এর অর্থ আমি রাস্তায় আছি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে রো বাররা মিন গুরফা, এর অর্থ রুম থেকে বের হয়ে যাও। আপনি যদি বলতে চান যে রুম থেকে বের হয়ে যাও, তখন এর আরবি বাক্য হবে রো বাররা মিন গুরফা। এখানে রো শব্দের অর্থ যাওয়া, বাররা শব্দের অর্থ বাহিরে, মিন শব্দের অর্থ থেকে, গুরফা শব্দের অর্থ রুম। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা রো বাররা মিন গুরফা, এর অর্থ রুম থেকে বের হয়ে যাও। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে ইনতা সুগল আলিবাবা জিয়াদা, এর অর্থ তুমি কাজে ফাঁকিবাজ অনেক। আপনি যদি বলতে চান যে তুমি কাজে ফাঁকিবাজ অনেক, তখন এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল আলিবাবা জিয়াদা। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, সুগল শব্দের অর্থ কাজ, আলিবাবা শব্দের অর্থ ফাঁকিবাজ, জিয়াদা শব্দের অর্থ অনেক। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা সুগল আলিবাবা জিয়াদা, এর অর্থ তুমি কাজে ফাঁকিবাজ অনেক। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে এলিয়ম আনা সোয়াইয়া মশগুল, এর অর্থ আজ আমি একটু ব্যস্ত। আপনি যদি বলতে চান আজ আমি একটু ব্যস্ত, তখন এর আরবি বাক্যটি হবে এলিয়ম আনা শুয়াইয়া মুশগুল। এখানে এলিয়ম শব্দের অর্থ আজ, আনা শব্দের অর্থ আমি, সোয়াইয়া শব্দের অর্থ একটু, মশগুল শব্দের অর্থ ব্যস্ত। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা এলিয়ম আনা সোয়াইয়া মশগুল, এর অর্থ আজ আমি একটু ব্যস্ত। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে হাদা সরতা সাইয়ারা, এর অর্থ এটা পুলিশের গাড়ি। আপনি যদি বলতে চান এটা পুলিশের গাড়ি, তখন এর আরবি বাক্য হবে হাদা সরতা সাইয়ারা। এখানে হাদা শব্দের অর্থ এটা, সরতা শব্দের অর্থ পুলিশ, সাইয়ারা শব্দের অর্থ গাড়ি। সব মিলিয়ে হচ্ছে হাদা সরতা সাইয়ারা, এর অর্থ এটা পুলিশের গাড়ি। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে আলহিন রো বাররা খতর, এর অর্থ এখন যাওয়া বাইরে বিপজ্জনক। আপনি যদি বলতে চান এখন বাইরে যাওয়া বিপজ্জনক, তখন এর আরবি বাক্য হবে আলহিন রো বাররা খতর। এখানে আলহিন শব্দের অর্থ এখন, রো শব্দের অর্থ যাওয়া, বাররা শব্দের অর্থ বাইরে, খতর শব্দের অর্থ বিপদ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন রো বাররা খতর, এখন যাওয়া বাইরে বিপজ্জনক। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা ভাবছেন বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে আপনাদের জন্য আমাদের সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের এই ভিডিওগুলো দেখেন তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন এবং বলতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।